বিনোদ, পিছায়, বাইরে এসে যায়, বিনোদ, পিছায় না একটু।
জন্য 3 দিনের পুলিশ রিমান্ড, আকাশের জন্য 6 দিনের পুলিশ রিমান্ড, আর বাকি দুজনের জন্য জেসি কোর্টমেট।
এই কেসে কি আর অন্য কারোকে এখন পর্যন্ত আটক করা হয়েছে?
হ্যাঁ, গত আমাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে রায়গঞ্জে। আজকে সন্ধ্যা নাগাদ এসে পৌঁছার কথা, সুতরাং কালকে তাকে কোর্টে প্রডিউস করা হবে।
যাদের নাম প্রথম সারিতে আছে, মানে রাজু বর্মন এবং তার আরেকজন, তারা কি এখনো পাওয়া যাচ্ছে না? মানে পুলিশ কি কোনো
চেষ্টা চলছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে খুব শীঘ্রই।
বিপক্ষের উকিল একটা দাবি তুলেছে, মানে যারা ভিকটিমস রয়েছে তাদেরকে ভীষণভাবে আঘাত করা হয়েছে পুলিশ রিমান্ডে, সেই বিষয়টা।
এটা দেখুন, এটা সে যখন থানাতে ছিল, টয়লেটে যেতে গিয়ে পড়ে গেছে, সুতরাং he sustained injuries এভাবে। এখন ওরা মিথ্যে কথা বলছে, কোর্টে এসে বলছে, কারণ just to avoid the police remand they have taken this plea.
আপনারা কোন বিষয়ে আদালতকে বোঝানোর চেষ্টা করছেন?
আমরা এটাই বোঝানোর চেষ্টা করছি, আমরা পুলিশ কখনো ওকে টর্চার করেনি, সে নিজে থেকেই পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। সুতরাং এতে পুলিশের তো কোনো টর্চার নেই, পুলিশের কোনো হাত নেই। বাথরুমে যদি আমি আজকে পড়ে গিয়ে ব্যথা পাই, তার জন্য কি এনিবডি রেসপন্সিবল?
এখন পর্যন্ত প্রায় ছজনকে মানে আদালতে তোলা হয়েছে, কিন্তু মূল আসামিদের এখনো পাওয়া যাচ্ছে না। মানে
চেষ্টা চলছে, ওয়েট করুন, সবাই ধরা পড়বে।
Thank you.